নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমি প্রথমে আজকে ভিডিও শুরুতে বিজেপির আলিপুরের এক নেতা, যেটা ভবানীপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে সে আলিপুর, আলিপুরের বিজেপির নেতা রাকেশ সিং, যিনি শুভেন্দু অধিকারী খুব ভক্ত, তার একটা তিন দিন আগের ফেসবুক লাইভের একটা বক্তব্য আপনাদের শোনাবো। শোনার পর আমি বলবো যে এটা কেন তিনি বলেছিলেন, কি বৃত্তান্ত, সে বিষয়ে আমি আসছি। প্রথমে আপনারা রাকেশ সিং এর হচ্ছে সেই ভিডিও, যে ফেসবুক লাইভের যে ভিডিওটা করেছেন সেটা আপনারা একটু শুনে নিন।
नमस्कार साथियों, राकेश सिंह नेता नहीं आपका बेटा लाइव में, भारतीय जनता पार्टी का एक कार्यकर्ता के रूप में आज हम लाइव में हैं। और एक मकसद ये है कि कुछ लोग बदनाम करने के लिए आज एक र्यूमर फैलाया गया है कि कल कहाँ कोई भारतीय जनता पार्टी का मीटिंग होगा कहीं पर, उसमें हम बहुत बड़ा झमेला करने वाले हैं। तो हम कलकत्ता से तकरीबन ढाई सौ किलोमीटर दूर हैं, पहली बात। दूसरी बात कि जब एक एम एल ए, उनका हम नाम उजागर नहीं करेंगे, एक एम एल ए हैं, उनका फोन आया था मेरे पास में जस्ट पंद्रह मिनट पहले, इसलिए लाइव में बोलना मेरा वो बात जरूरी है। और उस उस एम एल ए का नाम हम डिस्क्लोज नहीं कर रहे हैं कुछ कारण के वजह से। और उन्होंने जब बोला कि राकेश ভাই আপনার নামে একটা গুজব একটা কুৎসা ছড়ানো হচ্ছে কি আপনি নাকি কালকে amitmalbya, অমিতাভ চক্রবর্তী, দেবা দীপাঞ্জন और कोई सौरभ चक्रवर्ती नाम का कोई कोई मीटिंग होगा, संगठन का मीटिंग, उसमें आपका कुछ गड़बड़ होने का उम्मीद है। तो हम हम वो मर्द हैं और मेरा बात का उतना दम है कि हम वही काम करते हैं जो बोलते हैं। मेरे साथ चार साल में जो राजनीति हुआ है और जो भारतीय जनता पार्टी किया है, हम मेन आदमी को पकड़ लिए हैं कि कौन मेरे साथ कौन क्या किया है। यदि ऐसा करना होगा तो हम बोल के करेंगे। ब्रह्मोस जब मारेंगे ब्रह्मोस तो पूरा पूरा दुनिया जानेगा कि rakeshsingh किया है।
রাকেশ সিং এর এই বক্তব্যটা আসলে হচ্ছে, এটা বিজেপির দক্ষিণ কলকাতাতে এখন প্রায় বলতে গেলে মুষলপর্ব চলছে, ব্যাপক বিক্ষোভ হচ্ছে সভাপতি অনুপম ভট্টাচার্যকে নিয়ে।
কারণ হচ্ছে যে আপনারা, আমি বলছি এই কারণেই যে শুভেন্দু অধিকারী গত কয়েক মাস ধরেই হচ্ছে বলছিলেন যে তিনি প্রথমে বলেছিলেন যে ভবানীপুরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, তারপরে বলেছিলেন যে না, ভবানীপুরে bjp প্রার্থী দাঁড়াবে, তাকে যে সমর্থন দেবেন এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। তো সে ভবানীপুর বিধানসভা কেন্দ্র হচ্ছে দক্ষিণ কলকাতা bjp সাংগঠনিক জেলার মধ্যে। তো সেই সাংগঠনিক জেলা কি মুষলপর্ব চলছে সেটা বলার জন্যই আপনাদের এই রাকেশের ভিডিওটা শোনালাম। কারণ হচ্ছে সভাপতি অনুপম ভট্টাচার্যকে নিয়ে বিজেপিতে যেদিন থেকে নাম ঘোষণা হয়েছে গত মার্চে, সেদিন থেকে বিক্ষোভ শুরু হয়েছে। আপনারা জানেন যে উনি বেহালাতে গিয়েছিলেন ঠাকুরপুকুরে একটা সভাপতির নাম ঘোষণার পরে একটা সংবর্ধনা সভায়, সেখানে হচ্ছে দুপক্ষের মধ্যে তার বিরোধী যারা ছিলেন দুপক্ষের মধ্যে তাদের মধ্যে চেয়ার ছড়াছড়ি হাতাহাতি হয় এবং অনুপমের এক অনুগামীকে কালি লাগিয়ে দেওয়া হয়েছিল মুখে, আপনারা সে ঘটনা জানেন। এবং তারপরে সেই কালি লাগানোর ঘটনার রেস যেতে না যেতেই আবার অনুপমের পোস্টার দিয়ে হচ্ছে সল্টলেকে বিজেপির যে দপ্তর, রাজ্য দপ্তর, সেইখানে হচ্ছে পোস্টার মেরে দেওয়া হয়েছিল অনুপমের সম্পর্কে নানান রকম কটূক্তি কটাক্ষ এসব করে। তো সেই পর্ব গেছে। এখন যেটা হচ্ছে যে অনুপমের বিরুদ্ধে একটা বড় ক্ষোভ যে দক্ষিণ কলকাতার যে সমস্ত নেতারা রয়েছে, যে anupambhattacharya তিনি বিজেপির নেতৃত্ব যেটা স্থির করে দিয়েছেন যে পুরনো সদস্য কমিটি, পুরনো পঞ্চাশ শতাংশ সদস্যকে রেখে কমিটি করতে হবে, অনুপম নাকি সেই পথে হাঁটছেন না, এই নিয়ে একটা বিস্তর ক্ষোভ রয়েছে। তো যেটা হয়েছে যে বিশেষ করে আবার এরও শোনা যাচ্ছে যে যে আগে bjp যে গাইডলাইন তৈরি করে দিয়েছিল রাজ্য bjp, যে পঞ্চাশ জন সক্রিয় সদস্য করলে পঞ্চাশ জন সদস্য করলে একজন সক্রিয় সদস্য হবেন, সেই নিয়ে হচ্ছে বিস্তর ক্ষোভ রয়েছে, সেটাও নাকি অনুপম মানছেন না সেই গাইডলাইন। তো এই নিয়ে আলিপুরের যে নেতা rakeshsingh, প্রাক্তন সভাপতি জেলার ওঙ্কারনাথ চক্রবর্তী, প্রাক্তন সাধারণ সম্পাদক সঞ্জু দাশগুপ্ত, বেহালা মন্ডলের প্রাক্তন প্রেসিডেন্ট দিব্যেন্দু সামন্ত, ইন্দ্র ইন্দ্রকুমার ইন্দ্রনাথ দুয়ারি, এদের নাম সব এখন দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলায় ঘুরে ফিরে বেড়াচ্ছে যে এদেরকে সক্রিয় সদস্য পদ দেওয়া হচ্ছে না এবং হচ্ছে পঞ্চাশ শতাংশ পুরনো সদস্য নিয়ে কমিটি তৈরি হচ্ছে না। তো এইটা হচ্ছে একটা মানে বড় আকার নিল। সেটা হলো যে আপনারা জানেন বিজেপির বুথ সশক্তিকরণ অভিযান শুরু হয়েছে। আমি বলেছিলাম, একটা ভিডিও করেছিলাম যে বুধবার থেকে চার তারিখ থেকে, তো সেই নিয়ে বৃহস্পতিবার দিন দক্ষিণ কলকাতা যে বিজেপির যে সাংগঠনিক জেলা তাদের সভা ছিল সেই বুথ সশক্তিকরণ অভিযানের। তো যে এই সেইটা প্রথম জানা গিয়েছিল যে বিজেপির দক্ষিণ কলকাতা যে কার্য কার্যালয় সেখানে হবে, কার্যকর্তাদের ডেকে আমার বুথ শক্তিশালী বুথ, এসে মজবুত বুথ, এইসব কিভাবে করা হবে না হবে। তো সেটা গোলমালের আশঙ্কায় পরে চেতলার একটি প্রেক্ষাগৃহে নিয়ে যাওয়া হয়েছিল। তো সেখানে জানা গিয়েছিল যে মানে গুজব রটেছিল যে rakeshsingh এর লোকজন নাকি সেখানে গিয়ে হাঙ্গাম হুজ্জুতি করবে, কারণ রাকেশ সিংকে নাকি এখনো সদস্য সক্রিয় সদস্য পদ দেওয়া হয়নি। রাকেশ নাকি সাড়ে সাতশোর উপর যে সদস্য পদ করেছেন, তো তাকে সক্রিয় সদস্য করা হয়নি। তো রাকেশের লোকজন গোলমাল হবে বলে, যে গোলমাল করবে বলে গুজব রটেছিল। তো একজন বিধায়ক নাকি রাকেশকে সেটাকে অ্যালার্ট করেছিল। আপনারা ভিডিওতে শুনেওছেন যে তিনি যে শুনেছেন যে তার লোকজন গিয়ে নাকি গোলমাল করবে। তখনই রাকেশ রিয়াকশনে বলেছিলেন যে আমি ওরকম ভাবে যাব না, আমি যদি যাই জানিয়ে যাব এবং ব্রহ্মস মারবো এবং তার জন্য জেল খাটতে হয় খাটবো। এবং সেই ভিডিওতে তিনি এও বলেছেন যে যদি এরকম চলতে থাকে তাহলে তিনি তার যাদের সদস্য করেছেন তাদেরকে নিয়ে দল ছেড়ে বেরিয়ে যাবেন। এইসব হুমকিও রাকেশ দিয়েছেন। তো সেখানে রাকেশ সেদিন যাননি বৃহস্পতিবার চেতলার ওই প্রেক্ষাগৃহে, কিন্তু সেখানে ওঙ্কারনাথ চক্রবর্তীর অনুগামীরা সেখানে গিয়েছিলেন এবং তাদের ঢুকতে বাধা দেওয়া হলে সেখানে হাতাহাতি মারপিট হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ওঙ্কারনাথের অনুগামীরা তারা ঢুকেছিলেন। তাদেরই কেউ কেউ বলেছে যে তারা ঢুকে হচ্ছে অনুপম ভট্টাচার্যকে দেখতে পাননি। সেই মিটিং এ amitmalbya বিজেপির কেন্দ্রীয় সহপর্যবেক্ষক তিনি উপস্থিত ছিলেন এবং বলেছেন রাজ্য কমিটির একজন এসেছিলেন, তিনিও তিনি সেখানে ছিলেন না। তবে amitmalbya তাদের কথা শুনেছেন এবং তিনি বলেছেন যে তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এটাই হচ্ছে ওঙ্কারনাথদের শিবিরের বক্তব্য। তো এখন এই পঞ্চাশ শতাংশ পুরনো যারা পুরনো কমিটির পঞ্চাশ শতাংশ সদস্যকে নতুন কমিটিতে নিতে হবে বা যারা এইসব নেতৃত্ব সক্রিয় সদস্য এখনো হননি তাদেরকে আটকে রেখেছেন যে অনুপম ভট্টাচার্য, এইসব অভিযোগের ব্যাপারে যে অনুপমের বক্তব্য যে এগুলো দলের অভ্যন্তরীণ বিষয়, এগুলো হচ্ছে বাইরে এ নিয়ে কথা বলতে পারবো না, আমি যা করছি তা উচ্চতর নেতৃত্ব দেখছেন এবং যদি নিয়ম মেনে না করে থাকেন তাহলে তারা ব্যবস্থা নেবেন। তবে যে দিব্যেন্দু সামন্ত এবং ইন্দ্রনাথ দুয়ারির ব্যাপারে যে তাদের কেন সক্রিয় সদস্য করেনি, তখন তিনি বলেছেন যে ওদেরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আপনারা জানেন যে বেহালা যখন ঠাকুরপুকুরে যখন অনুপমের সভায় গন্ডগোলায় সংবর্ধনা সভায় সেই ঘটনার জেরে হচ্ছে চারজনকে বরখাস্ত করা হয়েছিল দল থেকে। তো রাজেশ ওঙ্কারনাথ এবং সঞ্জুদের সক্রিয় সদস্যের ব্যাপারে আহ অনুপম অবশ্য কোনো ব্যাখ্যা দেননি। তবে শোনা যাচ্ছে বিজেপি সূত্রে যে শুভেন্দু অধিকারী নাকি এই গোলমাল মিটিয়ে নেওয়ার ব্যাপারে তিনি নানান ধরনের ফিলার পাঠাচ্ছেন, কিন্তু অনুপম সেগুলো শুনছেন না। আরো বিজেপি সূত্রে যেটা খবর যে অনুপম আবার দ্বিতীয়বার সভাপতি হয়েছেন, তো তিনি সভাপতি হওয়ার ক্ষেত্রে তার একটা বোধহয় সংশয় ছিল, সেই কারণে অনুপম অনুপমের বিরুদ্ধে অভিযোগ যে তিনি হচ্ছে দলের দুই রাজ্য কমিটির সদস্য যাদের যারা তদবির করেছিলেন অনুপমের সভাপতি হওয়ার বিষয়ে, তো সেখানে তার যারা অনুগামীরা দক্ষিণ কলকাতাতে রয়েছেন তাদেরকেই অনুপম হচ্ছে কাজে লাগিয়েছিলেন। এখন নাকি হচ্ছে তারাও অনুপমকে বলছেন যে বিষয়গুলোকে মিটিয়ে নিতে, মানে যাদের সক্রিয় সদস্য করা দরকার তাদেরকে সক্রিয় সদস্য করা এবং পুরনো কমিটির পঞ্চাশ শতাংশ সদস্যকে রেখে নতুন কমিটি করা, কারণ এখনো জেলা কমিটি গঠিত হয়নি। তো এইসব অভিযোগগুলো উঠছে, কিন্তু অনুপম কোনো বিষয়ে কান দিচ্ছেন না। তবে অনেকেই বলছেন যে শুভেন্দু অধিকারী ভবানীপুর জেতার জন্য যেসব তালটাল ঠুকছিলেন, তো সেই ভবানীপুরের সবচেয়ে বিশেষ করে আলিপুর ওয়াটগঞ্জ এলাকার যে সক্রিয় নেতা rakeshsingh, তো rakeshsingh হচ্ছে, rakeshsingh খুব ওপেনলি বলেন যে তিনি শুভেন্দু অধিকারী খুব ভক্ত। শুভেন্দু অধিকারী একমাত্র বিজেপির নেতা যে রাস্তায় দাঁড়িয়ে হচ্ছে কাজ করেন, তিনি ওই টিভিতে বসে মুখ দেখানো বা এইসব করেন না, খোলাখুলি বলেন। তো সেই rakeshsingh এখন বিগড়ে গেছেন। তা শুভেন্দু ভবানীপুর জেতার বিষয়টা তো এখন বিষবাহ জলে চলে গিয়েছে বলেই অনেকে মনে করছেন। তো জানি না এরপরে bjp কি করবেন, তবে মুষলপর্ব চলছে। এখন bjp নেতৃত্ব চেষ্টা করছে যে দক্ষিণ কলকাতাকে যদি কোনোভাবে বাগে আনা যায়। দক্ষিণ কলকাতা এমনি বিজেপির পক্ষে খুব কঠিন জায়গা, কারণ এই জায়গাটা তৃণমূলের শক্ত ঘাঁটি। তার মধ্যে শুভেন্দু চ্যালেঞ্জ ঠুকেছিলেন যে এরকম মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথমে তিনি হারাবেন, তারপরে একটু পাল্টি খেয়ে গিয়ে আবার বলেছিলেন যে বিজেপির যে প্রার্থী দাঁড়াবে তিনি তিনি হারাবেন। তো শুভেন্দু কাদের নিয়ে হারাবেন? যারা দলের সভাপতিকেই মানতে চাইছেন না, দলের সভাপতির বিরুদ্ধে বিক্ষোভ করছেন, দলের সভাপতি সভা ডাকলে সেখানে গিয়ে হাঙ্গামা হুজ্জুতি করছেন, তাদেরকে সক্রিয় সদস্যপদ করা হয়নি বলে। আমি জানি না এই সংগঠন নিয়ে আগামী আট ন মাস বা দশ মাস বাদে যেদিনই ভোট হোক, শুভেন্দু কেমন ভাবে ভবানীপুরের ট্রফিটা জিতবেন এটা ভবিষ্যৎ বলবে। আর এই অনুপম ভট্টাচার্যদের বিরুদ্ধে যে ক্ষোভ, যে ক্ষোভটা এখন পুরো সংক্রমিত হয়েছে দক্ষিণ কলকাতা জুড়ে, দক্ষিণ কলকাতা বিজেপির যে জেলা কমিটি, সাংগঠনিক জেলা কমিটি, মানে দক্ষিণ কলকাতা লোকসভা এলাকার মধ্যে যেটা পড়ে, সেখানে সেভাবে অনুপম ভট্টাচার্যকে কিভাবে রাজ্য কমিটি ম্যানেজ করবে এগুলো bjp নেতৃত্ব বলতে পারবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।